আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের জানানোর চেষ্টা করব দামগুলো আলমারি এবং ওয়ারড্রপগুলোর। তো দেখতে থাকুন আলমারি আর ওয়ারড্রপের বিভিন্ন সাইজের দাম এবং কীরকম ভিতরে সাইজ জানানোর চেষ্টা করব। আপনি একটু করে দেখান ভিতরে।
আলাইকুম। এগুলো হচ্ছে আপনার এশিয়া কোম্পানির আলমিরা। হ্যাঁ, এখানে আপনার গ্লাস বসবে, গ্লাসটা এখন লাগা নাই। ভিতরের সাইজটা আপনাকে খুব সুন্দর একটা আলমারি। এখানে আপনি হ্যাঙ্গার ঝুলাতে পারবেন। হ্যাঁ, প্লাস এখানে অনেকগুলো কাপড় চোপড় আসবে। হ্যাঁ, তারপরে এখানে দুইটা ছোটো ড্রয়ার আছে এবং নিচে আপনার বড় দুইটা ড্রয়ার আছে। হ্যাঁ, এগুলোর মার্ক প্রাইস আসবে আপনার আর এমআরপি আছে পনেরো হাজার, এখান থেকে আমরা ডিসকাউন্ট দিব মোটামুটি পনেরো থেকে বিশ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিব।
হুম
আর এটা সেম, এটার কালার হবে, আরও বেশ কয়েকটা কালার আছে, এখানেও রাখা সম্ভব হয়নি।
হুম
আর এটা হচ্ছে আপনার আকিজ কোম্পানি, এটা খুব একটা মানে ভালো একটা আলমারি, হ্যাঁ, গর্জিয়াস একটা আলমারি। এটার ভিতরটা সেম হবে, হ্যাঁ, এখানে হ্যাঙ্গার ওই সেম এসিআর মতোই, এখানে গ্লাস লাগা আছে, সুন্দর একটা গ্লাস, হ্যাঁ, ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার এমআরপি আপনার আছে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট দেওয়া যাবে পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে। তারপর এটা একটা আলমারি, হ্যাঁ, আকিজের, যারা মানে সিঙ্গেল থাকেন বা ই থাকেন, হ্যাঁ, তাদের জন্য অনেক সুন্দর ভিতরটা। আবার এখানেও আপনার ধরলেন যে ড্রয়ার আছে তিনটে। এটা হচ্ছে এমআরপি হচ্ছে নয় হাজার নয়শো। হ্যাঁ, এখানে আপনার ধরলেন যে পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ, তারপর আসি আমরা বড় ওয়ারড্রপ। বড় ওয়ারড্রপ আছে এশিয়া কোম্পানি, হ্যাঁ, যেটা সিঙ্গেল পার্ট, হ্যাঁ, সেগুলো একটু দাম কম, এটা সাড়ে আট হাজার টাকা আসবে। প্লাস হচ্ছে যেগুলো ডবল এবং নিচটা ঢালাই হবে, সেগুলো দাম আসবে আপনার দশ হাজার টাকা। এমআরপি অনেক আছে, বারো হাজার সাতশো টাকা আছে। হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট দিয়ে আমরা মোটামুটি দশ থেকে সাড়ে নয় থেকে দশ হাজার টাকা আমরা বিক্রি করবো। প্লাস আরএফএল আছে, আরএফএল আপনার এটা একটা সিঙ্গেল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা এমআরপি আছে। এখান থেকে আপনার ধরলেন যে বিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে। তারপর আছে যে আপনার এই যে আকিজের খুব সুন্দর একটা প্রিন্ট, হ্যাঁ, আকিজের হচ্ছে আপনার ওয়ারড্রপ বারো হাজার দুশো টাকা এমআরপি, এবং এর প্লাস্টিক কোয়ালিটিটা অনেক সুন্দর এবং ভালো। হ্যাঁ, এগুলো আপনার নয় থেকে সাড়ে নয় হাজার টাকা রেট আসবে। আর আদার্স অনেক প্রিন্ট আছে আমাদের কাছে এশিয়ার, হ্যাঁ, আকিজের। তারপরে এই যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, এগুলো আপনি ওই সেম রেট আট সাড়ে আট নয়, হ্যাঁ দশ হাজারের ভেতরে আপনি অনেক সুন্দর সুন্দর ওয়ারড্রপ পাবেন। তারপর সিঙ্গেলগুলো মানে মিডিয়ামগুলো বলি, মিডিয়ামগুলো আপনার এশিয়ার মাল আছে, এগুলো আপনার সাড়ে ছয় সাত, হ্যাঁ কোয়ালিটি বিশেষে, হ্যাঁ আরএফএল আকিজ, হ্যাঁ সব কোয়ালিটির মোটামুটি মাল আছে, তো অনেক পিস।
ভাই সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলমারি এবং ওয়ারড্রপ Asia company, আরএফএল company, Akij কোম্পানির বিভিন্ন ধরনের আপনারা ওয়ারড্রপ আলমারি দেখানোর চেষ্টা করলাম।
এই মাইনুল।
এছাড়া আরও অনেক আলমারি ওয়ারড্রপ আছে, যা সবগুলোর রিভিউ দেওয়া সম্ভব না, লং ভিডিও হয়ে যাবে। তো যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং দামগুলো জেনে নিতে পারবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। তো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।